হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে নমিনেশন পত্র জমা দিতে গেলেন শান্তনু ঠাকুর শুক্রবার ঠাকুরবাড়ির বাড়ির হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিয়ে নমিনেশন পত্র জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর নটা পঞ্চান্ন মিনিটে গাইঘাটার ঠাকুরনগর ঠাকুর বাড়ি থেকে কর্মী সমর্থকদের নিয়ে বারাসাত জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেন তিনি শান্তনু বলেন দু সেই লোকসভার সময় রাজনীতির কিছুই বুঝতাম না সেই কারণে একটু সমস্যা হতো তবে এখন আর কোনো সমস্যা হয় না জেতার পর যশোর রোড চওড়া করার কাজ করার ইচ্ছের পাশাপাশি বনগাঁতে একটি এয়ারপোর্ট করার ইচ্ছা নাগরিকত্ব সংশোধিত আইন সিএ প্রসঙ্গে শান্তনু ঠাকুর বলেন সিএ ভারতবর্ষের সকল মানুষের অধিকার যারা আবেদন করবেন তারা সকলে নাগরিকত্ব পাবেন অন্যদিকে বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস ও আজ নমিনেশন পত্র জমা দিতে যাবেন সূত্রের খবর তার আগে ঠাকুরবাড়িতে এসে পুজো দেবেন বিশ্বজিৎ এই নিয়ে কটাক্ষ করে শান্তনু ঠাকুর বলেন ঠাকুরবাড়ি আসতে হবে কারণ মতুয়াদের ভোটটা দরকার অন্যদিকে ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দেবে ওরা ভাবে ঠাকুরবাড়িতে ওরাই সব কিছু ঠাকুরবাড়িতে আসতে হবে মতুয়াদের ভোটটা দরকার আবার ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দিতে হবে এটা হচ্ছে একটা রাজনীতি ঠাকুরবাড়ির লোকেরা কেউ কিছু নয় সব ওনারাই সমস্ত কিছু ঠিক আছে সেটা একটা বোঝাতে হবে অতএব ঠাকুরবাড়ির ছাড়া ভোট হয় না আবার ঠাকুরবাড়ির লোকে গালাগালি করা ছাড়া উপায় নেই এই হচ্ছে রাজনীতি বিপুল সমর্থন সাধারণ মানুষের সমর্থন সকলে এসছেন আজকে একটা শুভ দিন শুক্রবার আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানায় যারা এসছেন না লড়াই সব সময় লড়াই সহজ বা কঠিন এরকম নয় লড়াই সবসময় লড়াই জেতার লড়াই হয় তখন পলিটিক্স এবং সিচুয়েশান সম্পর্কে এতটা অবগত ছিলাম না যতটা এখন অবগত যে কারণে এখন আমার মুভ করতে ইজি হচ্ছে আগের থেকে সিএ কেন্দ্র সরকারের আইন কেন্দ্রীয় একটা আইন যে আইনকে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নাগরিকত্ব দেব। আমরা নাগরিকত্ব দেব এটা সত্য কথা এটাই আগে মেনে নিক সবাই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবার আমরা যখন রেসপন্সিবল পার্সেন আমরা যখন মানুষের দায়িত্ব নিয়েছি অবশ্যই মানুষকে নিশ্চয়ই তাড়িয়ে দেওয়া হবে না কোথাও এই এই আইনের কোথাও লেখা নেই যে কাউকে তাড়িয়ে দেওয়া হবে সবাই সিটিজেনশিপ পাবে যাদের সিটিজেনশিপ নেবার মানে প্রয়োজন তো ভারতের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সিটিজেনশিপ পাবে এটা নিয়ে কোনো দ্বিধা নেই জিতব আশাবাদী নয় জিতব